সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, এখন বাজে সকাল 8টা। তো আমার পুজো প্রায় কমপ্লিট। তো দেখো, আজকে একটু ফুল পেয়েছিলাম, তাই দেখো মালাও গেঁথেছি। তো একটু মালা গাঁথতে গিয়ে একটু সময় লেগে গেল। তো দেখো আমার গোপুসোনাকে কেমন লাগছে, ভালো লাগছে? যদিও খারাপ লাগার কোনো প্রশ্নই নেই, কেননা ভগবানের ভালোটা সবাই দেখতে পায়, কেউ দেখার চেষ্টা করে, কেউ করে না, তাই না? ভগবান এমনিতেই সুন্দর। তো দেখো, সকালবেলাটা পুজোটা দেওয়া হয়ে গেলে সত্যিই মনটা খুব ভালো লাগে। এই যে ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে এই যে ঠাকুর দিয়ে দিলাম, এবার অন্য কাজের দিকে হাত বাড়াবো। তো দেখো কেমন হয়েছে আমার সিংহাসনটা সাজানো, তোমরা প্লিজ কমেন্টে জানিও, কারণ আমি একটু সাজিয়ে গুছিয়ে পুজো দিতে খুবই ভালোবাসি। হয়তো কোনো দিন সময় পেয়ে সময় করে উঠতে পারি না, কিন্তু চেষ্টা করি যথাসাধ্য যে একটু সুন্দর করে সিংহাসনটাকে সাজিয়ে সবার চরণে যাতে একটু ফুল বেলপাতা সব কিছু দিয়ে পুজোটা দিতে পারি। তো দেখো কেমন হয়েছে, তোমরা প্লিজ জানিও, হ্যাঁ বন্ধুরা, যে আমার পুজো দেওয়াটা তোমাদের কেমন লাগে। মানে আমি লাইক বা কমেন্ট এই জন্য কিন্তু আমি করি না, এটা আমার বরাবরই অভ্যাস, কারণ ফোনটা আমার বেশি দিনের না, কিন্তু ফোন হওয়ার আগেও আমি এভাবেই পুজো দিতাম। তো চলো আর কি বলবো, পুজো এবার আরতিটা বাকি, আরতিটা করব। সবাই দেখো প্লিজ।